আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় 2025 সালের এসএসসি শিক্ষার্থীবৃন্দ, আমার চ্যানেল মাধ্যমিক গণিতে তোমাদের স্বাগতম। টেস্ট পরীক্ষার পরবর্তী সময়ে তোমাদের সাধারণ গণিতের প্রস্তুতির পূর্ণতার জন্য দেশের স্বনামধন্য স্কুলগুলোর টেস্টের গণিত প্রশ্ন আমি সমাধান করে দেখাচ্ছি। আজকের এই পর্বে আমি আলোচনা করছি হলিক্রস উচ্চ বালিকা বিদ্যালয় ঢাকার গণিত প্রশ্নের ক বিভাগ অর্থাৎ বীজগণিতের অংশ নিয়ে। এই অংশে প্রথম প্রশ্নে তোমরা দেখতে পাচ্ছ সার্বিক set U is equal to x belongs to N such as x greater than 1 less than 8। A set বলা হয়েছে x such as x square minus 11x plus 30 is equal to 0 এবং বি অপর একটি set x such as x মৌলিক সংখ্যা, সি আরও একটা সেট দেয়া আছে x such as x হচ্ছে 4 থেকে বড় বা সমান আর 7 থেকে ছোট বা সমান। ক নম্বর প্রশ্নে এ সেটকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করতে বলা হয়েছে। তো এখানে আপাত দৃষ্টিতে শুধু এই সেটকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করতে বলেছে বলে মনে হয়, কিন্তু তার আগে যেহেতু এখানে সার্বিক সেট দেওয়া আছে, সার্বিক সেটের বিষয়টা মাথায় রেখে আমাদের এ সেট নির্ণয় করতে হবে। এই কারণে সার্বিক সেটটা কি সেটা আমাদের আগে জানতে হবে। সার্বিক সেট এর উপাদান দেয়া আছে হচ্ছে এখানে যে ন্যাচারাল নাম্বার এবং 1 থেকে বড় 8 থেকে ছোট। তো এইরকম ন্যাচারাল নাম্বার বা স্বাভাবিক সংখ্যা হচ্ছে 2, 3, 4, 5, 6, 7, এই 6টা। এখন আমরা এ সেট নির্ণয় করব। এ সেট প্রশ্নে দেয়া আছে যে এরকম x square minus 11x plus 30 is equal to 0 একটা সমীকরণের মাধ্যমে এই সেটটা প্রকাশ করা হয়েছে। এখন এই সমীকরণটা যদি আমরা সমাধান করি, মিডিল টার্ম করব, মাইনাস 11x এটাকে minus 6x minus 5x এই দুইটা পদে ভাঙলাম। এরপর প্রথম দুইটা পদ থেকে x common নিয়ে x minus 6, তারপর মাইনাস 5 কমন নিয়ে x minus 6 থাকে। এরপরে যদি x minus 6 common নেওয়া হয় তাহলে x minus 5 হয়, ডান পাশে হচ্ছে 0। এখন এই রাশির মান 0 অথবা এই রাশির মান 0, যেহেতু দুইটা রাশির গুণফল 0, তো যে কোনো একটাকে 0 হতেই হবে। X minus 6 is equal to 0 হলে এখান থেকে x হলো 6 পাওয়া যায়, আর x minus 5 is equal to যদি 0 হয় তো সেখান থেকে x এর মান পাওয়া যায় 5। তো তাহলে x এর মান এই দুইটা হওয়া সম্ভব 5 আর 6। তো তাহলে সেট এ এর উপাদান হচ্ছে 5, 6। খ নম্বর প্রশ্নটাতে দেখাতে বলা হয়েছে B prime union C prime is equal to B intersection C whole prime. তো এটার জন্য আমাদের বি, সি এবং প্রাইমের হিসাব করার জন্য সার্বিক সেটটা প্রয়োজন। তো সার্বিক সেট ইতিমধ্যে আমরা বের করেছি 2, 3, 4, 5, 6, 7 সার্বিক সেটের উপাদান। বি সেট প্রশ্নে দেওয়া আছে যে এক্স মৌলিক সংখ্যা। এখন যেহেতু সার্বিক সেটের মধ্যে 2, 3, 4, 5, 6, 7 এই উপাদানগুলো আছে, তো তাহলে আমাদের বুঝে নিতে হবে যে এর মধ্যে যেগুলো মৌলিক সংখ্যা আছে সেগুলো হচ্ছে বি সেটের উপাদান। তো তাহলে 2, 3, 5, 7 এই হচ্ছে বি সেট। সি সেট বলা হয়েছে যে 4 থেকে বড় বা সমান আর 7 থেকে ছোট বা সমান। তো এইরকম উপাদান আছে হলো 4, 5, 6, 7।
এখন বাম পাশে যে অংশটুকু মান বের করতে হবে তার মধ্যে প্রথমে বি প্রাইমের মান আমরা বের করব। বি প্রাইম মানে সার্বিক সেট you থেকে বি মাইনাস, সার্বিক সেট you এর মান এখানে বসানো হলো, এরপর মাইনাস বি সেটের উপাদানগুলো। এখন মাইনাস বা বাদ সেটের ক্ষেত্রে এটার হিসাব করতে হয় এভাবে যে এই দুইটা সেটের মধ্যে যেগুলো কমন আছে যে উপাদানগুলো সেগুলো বাদ দিয়ে প্রথম সেটে যেগুলো অবশিষ্ট থাকে সেগুলোই হচ্ছে আনসার। তো এখানে 2 3 5 7 কমন বাদ দিলে এখানে 4 আর 6 অবশিষ্ট থাকে, তো 4 আর 6 হচ্ছে বি প্রাইমের মান। একইভাবে সি প্রাইম বের করা হলো, সি প্রাইম হচ্ছে ইউ বা সার্বিক সেট মাইনাস সি, সার্বিক সেটের উপাদানগুলো থেকে সি সেটের উপাদানগুলো বিয়োগ করে আমরা পাই 2 3। বাম পাশের অংশ B prime union C prime, এখন এই সম্পূর্ণ অংশটুকুর মান বের করব। বি প্রাইমের মান 4 6 আর সি প্রাইম হচ্ছে 2 3, মাঝখানে ইউনিয়ন আছে। ইউনিয়ন মানে হচ্ছে সংযোগ, সংযোগ সেট। এই প্রক্রিয়ায় হচ্ছে কি যে সবগুলো উপাদান দুই সেট মিলে সবগুলো উপাদান মিলে বৃহত্তর একটা সেট গঠন করতে হয়। তো এখানে সব উপাদান নিয়ে আমরা পাই হচ্ছে 2 3 4 6। এটাকে একটা সমীকরণ নাম্বার দিয়ে রাখলাম, এটা বি প্রাইম ইউনিয়ন সি প্রাইমের মান। এখন আবার ডান পাশের অংশের হিসাবে আমরা প্রথমে বি ইন্টারসেকশন সি এই অংশটুকুর মান বের করব। এটা বি সেটের মান আর ইন্টারসেকশন সি সেটের মান। ইন্টারসেকশন বা ছেদ এই চিহ্ন থাকলে আমাদের কমন নিয়ে যে উপাদানগুলো পাওয়া যায় সেগুলো হচ্ছে এর উত্তর হয়। তাহলে এখানে 5 আর 7 এই যে দুইটা সেটের মধ্যে আছে, তো তাহলে কমন হচ্ছে 5 7, এটা বি ইন্টারসেকশন সি এর মান। ডান পাশের অংশের পুরো প্রশ্নটা ছিল হচ্ছে B intersection C whole prime, তো এটা পুরো জিনিসটার উপর প্রাইম আছে, তাহলে সার্বিক সেট থেকে বি ইন্টারসেকশন সি মাইনাস করতে হবে। তার মানে এই যে ইউনিয়ন সেট সেখান থেকে বি ইন্টারসেকশন সি এর মান হচ্ছে 5 7, যদি মাইনাস করি তাহলে 2 3 4 6 হয়। এটাকে আরেকটা সমীকরণ নাম্বার দিলাম। এখন এই যে 1 নম্বর সমীকরণ আর হচ্ছে 2 নম্বর সমীকরণ, এই দুইটা সমীকরণ দেখা যাচ্ছে যে এই মানগুলো একই, তো তার মানে এই যে বি প্রাইম আর সি প্রাইম এর ইউনিয়ন আর বি ইন্টারসেকশন সি এর হোল প্রাইম, এই দুইটা জিনিস সমান। তো আমরা লিখতে পারি 1 ও 2 হতে পাই B prime union C prime is equal to B intersection C whole prime. তো এটা দেখানো হলো। গ নম্বর প্রশ্নে A cross B intersection C is equal to A cross B intersection A cross C, এটা দেখাতে বলা হয়েছে। তো এটার জন্য আমাদের এ বি সি তিনটা সেট প্রয়োজন। এ সেটের মান আমরা বের করেছিলাম 5 6, বি সেট হচ্ছে 2 3 5 7 আর সি সেটের উপাদান হচ্ছে 4 5 6 7। তো বি ইন্টারসেকশন সি এর সাথে আমাদের এ ক্রস করতে হবে। তো বি ইন্টারসেকশন সি এর মান আমরা খ নম্বরে বের করেছিলাম 5 7, এই অংশটুকু আর আলাদা করে হিসাব করলাম না, প্রয়োজনও নাই। বাম পক্ষ হচ্ছে A cross B intersection C, A মানে হচ্ছে 5 6 আর বি ইন্টারসেকশন সি হলো 5 7। কার্তেশীয় গুণ প্রত্যেকটা উপাদান দিয়ে এখানকার প্রত্যেকটা উপাদান গুণ করতে হবে, হ্যাঁ, শুধু উপাদানগুলো পাশাপাশি কমা দিয়ে ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে লিখতে হবে 5 5, তারপরে 5 7, 6 5 6 7। তো এরকম করে এখানে চারটা ক্রমজোড় পাওয়া গেল। বাম পাশের অংশের হিসাব এটা। এবার ডান পাশের অংশের যে হিসাব, এক একটা অংশ আলাদাভাবে এগুলো মান বের করে তারপরে সম্পূর্ণ অংশটার মান বের করব। প্রথমে এ ক্রস বি, এর উপাদান, তারপরে বি এর উপাদান, ক্রস করলে এখানে 5 দিয়ে সবগুলোকে গুণ, আবার 6 দিয়ে এরকম সবগুলোকে গুণ, প্রত্যেকটা গুণফল। গুণফল আসলে এই যে এক একটা ক্রমজোড়, ক্রমজোড় আকারে লিখতে হয় সেটের ক্ষেত্রে গুণ লিখলে আবার বাইরে আবার সেকেন্ড ব্র্যাকেট দিতে হবে, কারণ কার্তেশিয়ান গুণ সেট এগুলো, তো এটা একটা সেট, এই কারণে অবশ্যই সেকেন্ড ব্র্যাকেট দিতে হবে বাইরে। তো এখানে ব্র্যাকেটে ভুল করা যাবে না, ব্র্যাকেটের ক্ষেত্রে ভুল করলে এগুলো নাম্বার কেটে দিবে। তো এটা এ ক্রস বি এর মান বের করলাম, এরপর এ ক্রস সি, এ এর মান সি এর মান বসিয়ে তারপর এ এর সাথে সি এই দুইটা সেট গুণ করা হলো। সবশেষে ডান পক্ষের যে সম্পূর্ণ অংশটা এ ক্রস বি আর হচ্ছে এ ক্রস সি এর ইন্টারসেকশন, এ ক্রস বি এর মান আর এ ক্রস সি এর মান বসানো হলো, মান বসিয়ে তারপর আমরা দেখছি যে ইন্টারসেকশন থাকলে কমন নিতে হয়, তো এই যে এই উপাদানগুলো কমন আছে, তো এগুলো বাম পাশের যে মান আমরা বের করেছিলাম বাম পক্ষে সেটার সাথে মিলে যায়, তো তার মানে বাম পক্ষ আর ডান পক্ষ সমান, সেটা দেখানো হলো। দুই নম্বর প্রশ্নে উদ্দীপকের দুটো অংশ আছে, 6x inverse is equal to A inverse plus B inverse, আর আরেকটা অংশ হলো n y square minus m y plus n is equal to 0। ক নম্বর প্রশ্নে এটা উদ্দীপকের সাথে সম্পর্কিত না, বলা হয়েছে যে x square minus 2 root 6 minus 5 is equal to 0 হলে এক্স এর মান কত। তো আমরা প্রথমে এই যে ক নম্বর এর সমাধান করি, এই যে এটা সমান সমান 0 দেয়া আছে, এখান থেকে এক্স এর মান বের করতে হবে। তো এক্স যুক্ত পদ এক্স স্কোয়ার একটাই পদ, এটাকে আমরা এই পাশে রেখে বাকি সংখ্যাগুলোকে ডান পাশে নিয়ে গেলাম। এখন এখান থেকে এক্স এর মান বের করতে গেলে আমাদের যদি ডান পাশে একটা হোল স্কোয়ার আনতে পারি তাহলে দুই পাশ থেকে স্কোয়ার বাদ দিয়ে আমরা এক্স এর মান পেয়ে যাব। তো সেই চেষ্টায় আমরা এই 5কে প্রথমে ভেঙে 3 প্লাস 2 এভাবে করে ভেঙে লিখলাম। 3কে আমরা রুট 3 এর উপর হোল স্কোয়ার দিয়ে লিখতে পারি, এদিকে 2কেও রুট 2 এর উপর হোল স্কোয়ার দিয়ে লিখতে পারি। মাঝখানে রুট 6টাকে যদি রুট 3 ইন্টু রুট 3 এভাবে লিখি তাহলে এটার গুণফল এই যে 2 রুট 6 এর সমানই থাকে। আবার এটা সূত্রে পড়ে a square plus 2ab plus b square, এটা হচ্ছে a plus b whole square সূত্র। তো ওই যে হোল স্কোয়ারটা আনার চেষ্টা করছিলাম সেটা এসে গেছে, দুই পাশ থেকে এখন স্কোয়ার বাদ দিয়ে দিলে আমরা এক্স এর মান পাই রুট 3 প্লাস রুট 2।
খ নম্বর প্রশ্নে বলা হয়েছে যে 1 নং হতে প্রমাণ করো যে বেশ বড় একটা বামপক্ষ আছে, এটা সমান সমান 2। প্রশ্ন দেখতে পাচ্ছ তোমরা। তো এটা প্রমাণ করতে গেলে আমাদের যে এই 1 নং উদ্দীপকের যে 1 নং অংশটা, 1 নং সমীকরণ, সেখান থেকে শুরু করতে হবে। সেটা মেনশনও করা আছে। এক্স ইনভার্স মানে হচ্ছে 1 বাই এক্স, তার সাথে 6 গুণ, তো একসাথে আমরা লিখতে পারি 6 বাই এক্স। এ ইনভার্স মানে হচ্ছে 1 বাই এ, আর এটা B inverse is equal to 1 by B. ডান পাশে আমরা লসাগু নিলাম, এ আর বি লসাগু, এ বি। এ দিয়ে ভাগ করলে একটা বি থাকে, তার সাথে উপরে 1 গুণ করে বি, একইভাবে এখানে এ হয়। এবার যেহেতু আমরা এখান থেকে এক্স এর মান বের করবো, এক্সটা এখানে নিচে আছে, তো এটাকে উপরে আনার জন্য এটা উল্টিয়ে দেওয়া হলো এক্স বাই 6, তাহলে ডান পাশটা উল্টিয়ে দিতে হবে A B by B plus A বা এ প্লাস বি। এখন এখানে আমাদের 3a আনতে হবে, কারণ যে জিনিসটা প্রমাণ করতে হবে সেখানকার প্রথম অংশ আছে যে x plus 3a by x minus 3a। এখানে যদি আমরা 3a আনতে পারি, যোজন বিয়োজন করে বাম পাশের একটা অংশের মান পেয়ে যাব। তো সেই চেষ্টায় এখানে 6কে 3 লিখলাম, এখানে আরও 2 ছিল, 6কে ভাঙলে এখানে 3 ইন্টু 2 হওয়ার কথা, 2টাকে ডান পাশে নিয়ে এখানে ভাগ অবস্থা ছিল সেটা ওই পাশে গিয়ে গুণ হয়ে গেল 2। এখন উভয় পক্ষকে আমরা এ দিয়ে গুণ করলাম, এ পাশে এ গুণ করলে, অথবা এইভাবে ভাবতে পারো যে এই পাশের যে এ ছিল এটা ওপরের সংখ্যা গুণ অবস্থায় এ পাশে নিয়ে আসলে সেটা ভাগ হয়ে যায় 3a, অথবা উভয় পক্ষকে এ দিয়ে ভাগ করে এভাবে তুমি হিসাব করতে পারো। এবার উভয় পক্ষে যদি আমরা যোজন বিয়োজন করি, এই পাশে হলো x plus 3a divided by x minus 3a, ডান পাশে লব যোগ হর আর নিচে লব বিয়োগ হর, বিয়োগের পরে এই চিহ্ন পরিবর্তন হবে, সেটা একটু খেয়াল রাখতে হবে। এখানে সদৃশ পদগুলো যদি আমরা যোগ বিয়োগ করি, 2b আর বি যোগ করলে 3b হয়, তার সাথে এই যে প্লাস এ, নিচে 2b থেকে বি মাইনাস করলে একটা বি আর মাইনাস এ, এটাকে আমরা একটা সমীকরণ নাম্বার দিয়ে রাখলাম। এবারে আমরা এই x plus 3a x minus 3a এর মতোই যে আরও একটা অংশ আছে এখানে 3b, সেই জিনিসটার মান বের করব। তো তার জন্য আমরা আবার এই যে x by 3 is equal to 2ab by a plus b এই অংশ থেকে আবার শুরু করছি। এটা ওই যে প্রথম যে হিসাবটুকু করলাম তার মধ্যে এই এরকম একটা লাইন আছে, তো সেখান থেকে আবার শুরু করছি। এখানে 3 এর জায়গাতে বি আনতে হবে, তো এই পাশ থেকে যে বি এটা গুণ অবস্থায় বিটাকে এই পাশে নিয়ে আসলে সেটা ভাগ হয়ে যায়, অর্থাৎ 3 এর সাথে গুণ হয়। এরপরে যদি যোজন বিয়োজন করি আগের মতোই হিসাব, উপরে এই লব যোগ হর, নিচে লব বিয়োগ হর, বাম পাশেও তাই, যোজন বিয়োজন অবশ্যই দুই পক্ষে একসাথে করতে হয়। তো তাহলে আমরা x plus 3b আর x minus 3b এর মান পেলাম হচ্ছে 3a plus b divided by a minus b। এটাকে আরেকটা সমীকরণ নাম্বার দিলাম। এখন আমরা যদি 1 আর 2 নম্বর সমীকরণ যোগ করি, বাম পাশের অংশে x plus 3a x minus 3a R x plus 3b x minus 3b এই দুইটা অংশের যোগফল, ডান পাশে সমীকরণ দুইটার ডান পক্ষ যোগ, এখন এই অংশটুকুর মান যোগ করে যদি আমরা 2 আনতে পারি তাহলেই এই যে এটার মান 2 আমাদের প্রমাণ করতে বলেছে, তো এই অংশের মান আমাদের যদি 2 আনতে পারি তাহলে আমাদের প্রমাণটা হয়ে যায়। তো এখানে এটা যোগ অবস্থায় আছে, লসাগু নিয়ে আমরা যোগ করব। তো এখানে বি মাইনাস এ হর আর এটাতে হচ্ছে এ মাইনাস বি, দুইটা ভিন্ন রকম হর। কিন্তু আমরা যদি একটা মাইনাস এখানে কমন নেই তাহলে এটাও বি মাইনাস এ হয়ে যায়। হর একরকম হয়ে গেলে লসাগু নিতে সুবিধা হয়। তো সে কারণে আমরা একটা মাইনাস কমন নিয়েছি, এখানে মাইনাসটা এই মাঝখানে প্লাসের সাথে গুণ করে একবারে মাঝখানে মাইনাস করে দিলাম। তো নিচে এখানে বি মাইনাস এ হয়ে গেল। পরের লাইনে এখানে বি মাইনাস এ কমন নিলে, দুঃখিত, লসাগু যদি নেওয়া হয় তাহলে হর আর লসাগু যেহেতু একই দুইটা ক্ষেত্রেই, তাহলে উপরে যা যা আছে সেগুলোই থাকবে, শুধু এই মাঝখানে মাইনাসের কারণে পরবর্তী প্লাসটা মাইনাস হয়ে গেল। এখন এই 3b থেকে যদি বি মাইনাস করা হয় তাহলে 2b হয়, আর এ থেকে 3a minus করলে -2a। এখান থেকে একটা 2 কমন নিতে পারি, 2 কমন নিলে বি মাইনাস এ থাকে, ওপর নিচ থেকে এই বি মাইনাস এ যদি আমরা কেটে দিই তাহলেই যেটা আমাদের প্রমাণ করতে বলা হয়েছে 2, সেটা প্রমাণ হয়ে যায়। গ নম্বর প্রশ্নটা উদ্দীপকের 2 নং সমীকরণের সাথে সম্পর্কিত। বলা হয়েছে 2 নং থেকে প্রমাণ করো যে y is equal to একটা বড় একটা রাশি দেয়া আছে। তো 2 নম্বর সমীকরণ যেটা দেয়া আছে উদ্দীপকে সেটা আমরা প্রথমে তুললাম। এখান থেকে বাম পাশে আমাদের শুধু y রাখতে হবে আর ডান পাশে প্রশ্নে যে বড় একটা রাশি সেই রাশিটা আনতে হবে। তো এখানে আমরা এই মাঝখানের যে my minus my এটাকে যদি ডান পাশে নিয়ে আসি তাহলে প্লাস my হয়। বাম দিক থেকে এখান থেকে n common নিলাম, y square plus 1, এদিকে হচ্ছে my। এখন এই y square plus 1টাকে আমরা বাম পাশে রেখে এই yটা এখানে গুণ অবস্থায় বাম পাশে এনে ভাগ করলাম, আর এখানে nটা গুণ অবস্থায় ছিল সেটাকে ডান পাশে নিয়ে ভাগ করে দিলাম। এবারে যদি আমরা যোজন বিয়োজন করি, আচ্ছা তার আগে এখানে উভয় পক্ষকে 2 দিয়ে ভাগ করা হয়েছে। 2 দিয়ে ভাগ করলে নিচের সংখ্যার সাথে গুণ হয়ে যাবে 2, এখানে 2y এখানে 2n। তাহলে হবে কি, এরপরে যখন আমরা যোজন বিয়োজন করব তখন এটা এই বাম পাশের অংশগুলো সূত্রে পড়বে, আবার ডান পাশের অংশে যে এরকম হয়ে যাবে যেটা আমাদের y এর মান যেটা প্রমাণ করতে বলেছে তার জন্য প্রয়োজন। তো কি প্রমাণ করতে বলেছে সেই দিকে খেয়াল রেখে আমাদের অঙ্কটা সামনের দিকে এগিয়ে নিতে হবে। তো এখন এই যে 2y যোজন বিয়োজন যদি করি, লব যোগ হর, নিচে লব বিয়োগ হর, ডান পাশেও একই কাজ। এটা a plus b whole square সূত্র পড়ে, এটা y square plus 1, ওয়ানের উপর একটা স্কোয়ার ধরে নাও, এখানে 2 ইন্টু y into 1 একটা ধরে নিতে পারি, তাহলে a square plus b square plus 2ab, সেই সূত্র অনুসারে a plus b whole square, একইভাবে নিচে হলো a minus b whole square হয়। এখন যেহেতু এখানে ওপর নিচ দুইটাতে স্কোয়ার আছে, তো স্কোয়ার পাশে নিয়ে আমরা রুট ওভার করে দিতে পারি, ওপর নিচ আলাদাভাবে রুট ওভারটা দেওয়া হলো। তারপর বাম পক্ষ আর ডান পক্ষ আরেকবার যদি আমরা যোজন বিয়োজন করি, লব যোগ হর, লব বিয়োগ হর, ডান পাশেও একই কাজ।
তাহলে এই পাশের এই -1 + 1 কেটে 2y হয় ওপরে, আর নিচে ওয়াই কেটে 1 1 2। ডান পাশে আর কোনো হিসাব নাই, এখানে এই ওপর নিচ থেকে 2 কেটে দিলেই আমাদের যেটা প্রমাণ করতে বলা হয়েছে সেটা প্রমাণ হয়ে যায়। 3 নম্বর প্রশ্নের উদ্দীপকে বলা হয়েছে একটা গুণোত্তর ধারার চতুর্থ পদ 2 এবং নবম পদ 8√2। ক নম্বরে x minus 2y plus 1 is equal to 0 R 2x plus y minus 3 is equal to 0 এরকম দুইটা সমীকরণ দেওয়া আছে। বলা হয়েছে সমীকরণ জোটটি সমঞ্জস কিনা এবং কয়টা সমাধান আছে। তো এই যে সমীকরণ দুইটা হচ্ছে এই দুইটা আমরা প্রথমে লিখে নিলাম। এখন এই সমঞ্জস অনির্ভরশীল কি অনির্ভরশীল, সমাধান কয়টা, সেগুলো তথ্য জানতে গেলে আমাদের এদের এক্স এর ওয়াই এর এগুলো সহগের তুলনা করতে হয়, আবার ধ্রুব পদের সহগ সেটা তুলনা করতে হয়। এক্স এর সহগ দ্বয়ের অনুপাত, এখানে এক্স এর সহগ হচ্ছে 1 আর এখানে এক্স এর সহগ হলো 2, অনুপাত হচ্ছে 1/2। ওয়াই এর সহগ এখানে -2 আর এখানে ওয়াই এর সহগ হচ্ছে 1, তো সেটা ওয়াই এর সহগের অনুপাত হচ্ছে -2/1। তো দেখা যাচ্ছে এক্স এর সহগ আর ওয়াই এর সহগ এই দুইটাই সমান না, এই দুটো যদি সমান না হয় তখন আর আমাদের ধ্রুব পদের হিসাব প্রয়োজন হয় না। এই ক্ষেত্রে সমীকরণ জোটটি সমঞ্জস হয়, পরস্পর অনির্ভরশীল হয়, তবে সেই তথ্য প্রশ্নে জিজ্ঞেস করেনি তাই আমরা লিখি নাই। আর হচ্ছে এই ক্ষেত্রে একটা মাত্র সমাধান থাকে। খ নম্বর প্রশ্নে উদ্দীপকে যে গুণোত্তর ধারার কথা বলা হয়েছে সেই ধারাটার 14তম পদ নির্ণয় করো। উদ্দীপকে বলা ছিল যে ধারাটার চতুর্থ পদ 2 আর নবম পদ 8√2। তো যেহেতু ধারা দেয়া নেই, আমরা গুণোত্তর ধারাটার প্রথম পদ এ আর সাধারণ অনুপাত আর ধরে নিচ্ছি। ধারাটার চতুর্থ পদ দেয়া আছে 2, সূত্রানুসারে চতুর্থ পদ হয় a r to the power 4 minus 1, সূত্র n minus 1, n এর জায়গাতে এখানে 4, তার মানে 4 মাইনাস 1 মানে হচ্ছে 3, a r cube is equal to 2। এটা একটা সমীকরণ নাম্বার দিলাম। ধারাটার নবম পদ দেয়া আছে 8√2, তো এখান থেকে আরেকটা সমীকরণ গঠন করলাম। নবম পদ মানে হচ্ছে সূত্রানুসারে a r to the power 9 minus 1 বা a r to the power 8 is equal to 8√2, এটা 2 নম্বর সমীকরণ। এবারে সমীকরণ 2কে সমীকরণ 1 দিয়ে আমরা ভাগ করি। সমীকরণ 2 এর বাম পাশের অংশ আর এটা 1-এর বাম পাশের অংশ, একইভাবে সমীকরণ 2 আর 1-এর ডান পাশের অংশগুলো ভাগ। এখানে ভাগ করলে এ কাটা যায় আর আর টু the পাওয়ার 8কে আর কিউব দিয়ে ভাগ করলে একই জিনিস ভাগ করলে পাওয়ার বিয়োগ হয়, 8 থেকে 3 বিয়োগ করে 8 r to the power 5, আর এদিকে 2 এর সাথে 8 কাটলে 4, 4√2। 4 মানে হচ্ছে দুইটা 2 এর গুণফল, দুইটা 2, দুইটা 2 মানে 4টা √2, আর পাশে এখানে আরও একটা √2 আছে, তাহলে সব মিলে এখানে 5টা √2, তাহলে আমরা √2 to the power 5 লিখতে পারি। উভয় পক্ষ থেকে 5 পাওয়ারটা যদি বাদ দিয়ে দিই তাহলে আর এর মান পাচ্ছি হলো √2।
তো আমরা এখানে ধারাটার 14তম পদ বের করব, প্রশ্নে সেটাই বের করতে বলা হয়েছে। 14তম পদ সূত্রানুসারে a r to the power 14 minus 1 হওয়ার কথা। 14 মাইনাস 1 মানে হচ্ছে 13। তো 13 power r to the power 13, সেটাকে ভেঙে আমরা একটু এইভাবে লিখতে পারি r to the power 8 into r to the power 5, কারণ একই জিনিস গুণ করলে পাওয়ার যোগ হয়ে যায়, 8 5 13। তো এইভাবে করে ভেঙে লেখার কারণ হচ্ছে a r to the power 8 এই অংশটুকুর মান আমরা জানি, সেটা 2 নম্বর সমীকরণে আছে 8 √2। এভাবে করে যদি সরাসরি মান বসিয়ে দিই তাহলে আর আমাদের এ এর মানটা এখানে আলাদা করে প্রয়োজন হয় না। আর এর মান আমরা বের করেছি √2, তার উপরে 5 পাওয়ার, 5 পাওয়ার দিলে 4 √2 হয়, 4 8 32, আর √2 √2 গুণ করলে 2 হয়, 32-এর সাথে 2 গুণ করে হচ্ছে 64। গ নম্বর প্রশ্নে দেখাতে বলা হয়েছে যে ধারাটার প্রথম 12টি পদের সমষ্টি 63, 2 plus √2 divided by 2। তো এখানে খ থেকে আমরা ধারাটার সাধারণ অনুপাত আর এর মান √2 পেয়েছিলাম। এটা হচ্ছে 1-এর থেকে বড়, এটা এখানে একটু তুলনা করে দেখিয়ে দিলাম, কারণ আর এর মান 1 থেকে বড় নাকি ছোট সেই হিসাবে আমাদের সমষ্টির দুইটা সূত্র আছে, তো এই কারণে এটা দেখাতে হলো। এখানে আর এর মান 1 নংয়ে বসিয়ে আমরা এখানে এ এর মান বের করবো। ইচ্ছা করলে এখানে 2 নম্বরে বসাতে পারি, যে কোনো একটা সমীকরণে বসিয়ে আমরা এ এর মান বের করছি। A r cube is equal to 2, এটা 1 নম্বর সমীকরণ ছিল, এখানে আর এর মান বসানো হলো। √2 এর উপর কিউব দিলে 2 √2 হয়, সেটাকে যদি ডান পাশে নিয়ে 2 এর সাথে ভাগ করি 2 2 কাটা যাবে, 1 বাই √2 হবে এ এর মান। তাহলে ধারাটার 12 পদের সমষ্টি সূত্র হচ্ছে আমরা জানি যে এ ইন্টু যখন আর এর মান 1 থেকে বড় হয় তখন সূত্র এরকম r to the power n minus 1 divided by r minus 1। তো এখানে এ আর আর এর মান বসানো হলো। √2 এর উপরে যদি 12 পাওয়ার দেওয়া হয় তাহলে 64 হয়, তার থেকে 1 বিয়োগ করলে 63। এখন এই যে এই ওপরের অংশ, এখানে একটা ভগ্নাংশ 1 বাই √2, এই √2টাকে আমরা নিচে গুণ করে দিতে পারি। এই যে এই লাইনে মাঝখানে কাটাকাটি হয়ে গেছে, ওপরে তাহলে 63 থাকলো আর নিচে √2 ইন্টু √2 মাইনাস 1। এখন নিচের এই রুট ওভারগুলো ওঠানোর জন্য আমরা কি করব, একটা √2 গুণ করব লব আর হরকে এই √2টাকে ওঠানোর জন্য, আর এইটার রুট ওঠানোর জন্য √2 প্লাস 1 দিয়ে গুণ করব। তার মানে লব আর হরকে √2 into √2 plus 1 divided by √2 into √2 plus 1, একই জিনিস দিয়ে লব আর হরকে গুণ করলে মানের কোনো পরিবর্তন হয় না। তো গুণ করলে হবে কি, এখানে 63 ইন্টু এখানে যদি এই যে এই অংশটুকু গুণ করে দেই √2 √2 গুণ করে 2 প্লাস √2, সেটা এই যে 63 এর সাথে গুণ অবস্থায় লেখা হলো। আর নিচে এই 2 আর এই 2 গুণ √2 √2 গুণ করলে হচ্ছে 2 হয় একটা, আর এটা এই ব্র্যাকেটের অংশগুলো a minus b into a plus b সূত্রানুসারে a square minus b square.
রুট টু স্কোয়ার করলে টু হয়, সেখান থেকে ওয়ান স্কোয়ার ওয়ান মাইনাস করলে ওয়ান হয়, তো তাহলে দুই এক্কে দুই, নিচে শুধু দুই থাকলো, আর উপরে 63 into 2 plus root 2। এটাই আমাদের তিনের গ নম্বর প্রশ্নে দেখাতে বলা হয়েছিল। তো শিক্ষার্থী বন্ধুরা, এই হলিক্রস উচ্চ বালিকা বিদ্যালয় ঢাকার বীজগণিতের অংশটুকুর আলোচনা এখানেই শেষ হচ্ছে। এই ভিডিও থেকে তোমরা যদি উপকৃত হয়ে থাকো তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার এবং বন্ধুদের সাথে শেয়ার করার অনুরোধ জানাচ্ছি। তোমরা সবাই ভালো থাকবে, প্রার্থনা তোমাদের সবার জন্য। আল্লাহ হাফেজ।